আসসালামু আলাইকুম দর্শক, স্বাগত জানাচ্ছি এশিয়া অ্যাডভেঞ্চার প্রাইভেট লিমিটেডের পক্ষ থেকে। আজকে আমরা যে বিষয়টি নিয়ে কথা বলবো সেটা হচ্ছে এক ভিসার মধ্য দিয়ে আপনি 6টি কান্ট্রি ঘুরতে পারবেন। আপনার পাসপোর্টে যে ট্রাভেল হিস্ট্রিটা সেটি আপনি রেডি করতে পারবেন একই ভিসায় 7টি কান্ট্রি, এবং সবচেয়ে অল্প সময় এবং কোনো ধরনের ডকুমেন্ট ছাড়াই পাসপোর্ট এবং ছবির মাধ্যমে একটি ভিসা করে আপনি 6টি কান্ট্রি ঘুরে আসতে পারবেন, যেটি হচ্ছে কেনিয়া। এই কেনিয়াতে আপনি যাওয়ার যে কেনিয়ার ভিসা যখন আপনি পাবেন, এই ভিসাটির মাধ্যমে, ভিসা অর্থাৎ এই ভিসাটি হচ্ছে বাংলাদেশি পাসপোর্টে যদিও অনারেবল ভিসা, যেটি ইটিএ এর মাধ্যমে আপনাকে যেতে হবে। ইটিএ অ্যাপ্লাই করবেন, অ্যাপ্লাই করার পর আপনাকে ইটিএ দেওয়ার পরে এই কেনিয়ার ইটিএ দিয়ে আপনি আরও 5টি কান্ট্রি ঘুরে আসতে পারবেন কেনিয়া সহ। টোটাল 6টি দেশ আপনি ঘুরে আসতে পারবেন এবং আপনার ট্রাভেল হিস্ট্রিতে যোগ হবে 6টি দেশের সিল সম্বলিত হিস্ট্রি। এবং এই ট্রাভেল হিস্ট্রিটার মাধ্যমে আপনার একটি ব্যতিক্রম ধর্মী ট্রাভেল হিস্ট্রি যদি আপনার থাকে, তাহলে আপনার ইউরোপের যে কোনো দেশের জন্য কিন্তু হতে পারে একটি আপনার ভিসা পাওয়ার ক্ষেত্রে আপনার অনেক বড় ভূমিকা পালন করতে পারে। কারণ হচ্ছে আমরা দেখেছি অনেকেই বিশেষ করে একটি রুট বা দুইটি রুট ইউজ করে থাকেন ট্যুরিস্ট ভিসার ক্ষেত্রে। যারা ইউরোপ, কানাডা, অস্ট্রেলিয়া, আমেরিকা এই সমস্ত দেশ ঘুরতে চান বা বড় বড় দেশে ভিসা পেতে চান, তাদের ট্রাভেল হিস্ট্রি সবসময় আমরা দেখেছি একই রকম থাকে। Thailand, Malaysia, Singapore, Philippine, Cambodia এই সমস্ত দেশগুলোই বেশিরভাগ মানুষ ঘুরে। কিন্তু এম্বাসি কিন্তু সবসময় যারা এম্বাসিতে ফাইল সাবমিশন করতে চান তা বড় বড় দেশের সেই দেশগুলো কিন্তু বেশিরভাগ সময় একটু ব্যতিক্রম ধর্মী ট্রাভেল হিস্ট্রিটাকে বেশি পছন্দ করে। আর আপনার ট্রাভেল হিস্ট্রিটা যদি একটু ব্যতিক্রম করতে চান তাহলে কেনিয়া হতে পারে আপনার পরবর্তী জার্নি। এবং এই দেশটিতে যখন ভিসা আপনি পাবেন, যে দেশগুলো আপনি ঘুরতে পারবেন সেটি হচ্ছে বুরুন্ডি, তারপর হচ্ছে কঙ্গো, রুয়ান্ডা, দক্ষিণ সুদান এবং তানজানিয়া এবং উগান্ডা। টোটাল 6টি এবং প্লাস হচ্ছে কেনিয়া 7টি দেশ। এই 7টি দেশ আপনি একসাথে ভ্রমণ করতে পারবেন একই ভিসা। আর এই ভিসার মাধ্যমে আপনি ভিসা করতে খুব সহজ এবং অল্প সময়ের মধ্যে পাবেন ইটিএ। পাসপোর্ট এবং ছবির দিয়ে কিন্তু আপনি এই ভিসাটি অ্যাপ্লাই করতে পারবেন। যারা যেতে চাচ্ছেন এখনই যোগাযোগ করুন আমাদের মাধ্যমে। আমাদের দক্ষ টিম আপনাকে সেবা দেওয়ার জন্য বসে আছে এবং আমাদের স্ক্রিনে দেখানো যে নাম্বারটি আছে স্পেশালি এই নাম্বারটিতে যোগাযোগ করবেন শুধুমাত্র কেনিয়ার জন্য। কেনিয়ার বিষয়ে আপনার যে সকল ডকুমেন্টস লাগবে সেই হোয়াটসঅ্যাপে আপনি পাঠিয়ে এবং আমাদের সার্ভিসেসটি পাঠিয়ে দিবেন। আমরা ফাইল সাবমিশন করে আপনাকে সাবমিশন পেপার দিয়ে দিব এবং উইদিন শর্ট টাইমের মধ্যে যখন ইটিএ চলে আসবে ইটিএটা আপনাকে পাঠিয়ে দেওয়া হবে। বন্ধুরা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।